এই যে আমার অসুস্থ মেয়েটা এখন রেডি হয়ে গেছে। আমার জন্য আজকে অনেকদিন পর ঝাল ছাড়া তরকারি রান্না হয়েছে,
ভিটামিন নাস্তা খাচ্ছি।
ভিটামিন নাস্তা। আমারা চলে আসছে বেড়াইয়ে। আর সিদরাতুল পড়তে বসে কি কি ভাবতেছো? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আল্লাহর অশেষ রহমতে। সকালে উঠেই চা বানাই নিছি, এই যে এক কাপ চা আজকে। আর চা খাইলে না খাইলে ভালো লাগে না, বুঝতেই পারতেছেন কেমন ঘুমাইছি, এখনো চোখে ঘুম। এখন আমি সকালের নাস্তা বানানো আছে আজকে, রান্না করব না, কেউ খেতে চায় না, রুটি বানানো থাকে, ভাত রান্না থাকে, কেউ খেতে চায় না, তার জন্য আমি আজকে নাস্তা বানাবো না। আর দেখে এই যে আমার অসুস্থ মেয়েটা এখন রেডি হয়ে গেছে, স্কুলে যাব, স্কুলে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। চা পড়বে।
কি স্কুলে যাচ্ছেন?
হ্যাঁ ঠিক হয়েছে মোবাইল?
না, মোবাইল এখন চালু
আচ্ছা
অনেক চিনি হইছে।
হয়নি।
চিনি হয়েছে? ও মার অভ্যাস।
এত চিনি খাওয়া যাবে না।
পানি খাই, বড় পটে করে পানি খাওয়ার জন্য পানি নিতে এসি। এই যে
না, অনেক চিনি।
পানি খাবা? এটা ওর পাপার পট, ওই পটে সবাই পানি খায়।
আল্লাহ, এত চিনি খাইতে পারছি না।
হ্যাঁ হাত আজকে রেজাল্টের জন্য স্কুলে যাচ্ছে শোভা, শোভার অনেক শরীর খারাপ, তাও যেতে হচ্ছে। যাও মা। শাক ভাজি হচ্ছে, কালকে যে শাকটা উঠাই নিয়ে এসেছিলাম সেই শাকটা ভাজি হচ্ছে। এই যে পেঁয়াজ রসুন আর কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, লাল লাল হয়ে আসলে দিয়ে দেবো শাকটা। আর এদিকে পানি ভরা হচ্ছে, মুরগির মাংস রান্না হবে। এখানে মুরগির মাংসের জন্য আলু ভেজে নিচ্ছি, একটু আলুটা দিয়েছি বেশি, কি জন্য আলুটা বাচ্চারা পছন্দ করে। তেল দিয়ে দিলাম, আলুটা একটু লাল লাল করেই ভেজে নিচ্ছি। পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে নেড়ে নিব। পেঁয়াজটা লাল লাল হয়ে আসছে, এখন আমি দিয়ে দিচ্ছি মুরগির মাংসগুলো। মুরগির মাংসগুলো সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি, এখন একটু ভেজে নিব। ভেজে নিয়ে মশলা দেবো আস্তে আস্তে। আম্মা বাসা দেখতে গেছিল জুবার বান্ধবীর জন্য, তাই বাসাটা দেখার পর থেকে আমাকে বলতেছিল যে সাদিয়া চলো যাই, খুব সুন্দর বাসা দেখা নিয়ে আসি, তাই দেখতে গেছিলাম। আমি আলাদা হয়ে যাচ্ছি না, বাসাও যাচ্ছি না, যেহেতু আমার তিনটা মেয়ে বাচ্চা কাচ্চা নিয়ে আমি কি আলাদা থাকবো, এটা আমার জ্ঞানেই নাই। এটা আপনারা বললেও যাব না, মানে এই করবো না, আমি তো এটা জানি আমি যাবই না। ওখানে আমি এমনি বাসাটা দেখতে গেছিলাম জুবার বান্ধবীর জন্য, জুবার বান্ধবী হচ্ছে বাসা ভাড়া থাকবে, তার জন্য।
বাসাটা আমার কাছে ভালো লাগছে, তাই আম্মা বারবার বলতেছিল, তাই আমিও গেছিলাম দেখতে যে আসলে বাসাটা কেমন, আসলে দেখেই আসি সবাই মিলে। আর ওই আঙ্কেলরা বিদেশে থাকে, আসছে তো বাড়ি করতেছে, আব্বুর সঙ্গেও দেখা হয়ে গেল, তো আমাদেরও একটু বেড়ানোও হলো, তাই মনে করে গেলাম। যাওয়া হয় না কোনো সময় যে কোনো জায়গায়, বাসার সামনে কিংবা বাহিরে, এলাকার মধ্যে ঘোরা হয় না, তাই একটু বেড়াই আসলাম আর কি। আমরা বাসা নিয়ে আলাদাভাবে থাকার মতো, এখন ওই বাসা নিলে অনেক টাকা খরচ করতে হবে, ওর ভিতরে ফার্নিচার থেকে শুরু করে এতটা শখ নাই, এখনো এত বড় লোক হই নাই। হাজবেন্ড বিদেশে অনেক কষ্টের ইনকাম করে, অনেক কষ্ট তার জীবনে, শুনলেই কান্না চলে আসবে আপনাদের। আর আমিও যে কাজটা করি কষ্ট না এমন কোনো কথা না। আদা রসুন বাটা দিয়ে দিছি, এখন দিয়ে দেব হলুদ, লবণ, মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়া।
কষ্ট থাকে বাচ্চাদের সামনে তো
আমা আপনি কি মশলা দিয়ে কষিয়ে নিলাম। এই যে তরকারি, মুরগির মাংস আলু দিয়ে ঝোল ঝোল হবে, একটু মাখানো মাখানো। আর আজকে রান্না এগুলোই ছিল, বেশি কিছু রান্না করতেছি না। একটু পর বাবুর জন্য একটু সবজি কিনে নিয়ে এসে রান্না করব মাছ দিয়ে। রান্না বান্না শেষ হয়ে যেয়ে আবার রান্না করতে লাগছি আমার মেয়ের জন্য আর শাশুড়ি আম্মার জন্য তরকারি রান্না করবো। এখানে মিষ্টি কুমড়া, পটল আর ধুন্দুল আছে, একটা আলু আর কচু আর কাঁচকলা আর মাছ কেটে নেব। দেখাই মাছটা, ছোট ছোট মাছ হবে। হ্যাঁ,
খালি মেয়ের জন্যই রাখে ইলিশ মাছ, আর কিছু করলাম না।
এই যে আমার চাচি শাশুড়ি বলতে যে খালি মেয়ের জন্য দুইটা মাছ এখন কেটে নেব সুন্দর করে।
এই রান্না কর।
আর মাছ কাটতে আমি ভালোই পারি, খারাপ পারি না। এখন কেটে নিয়ে রান্না শুরু করব। সবজিগুলাও কাটা হয়েছে। আজকে আমার তরকারি কেমন লাগতেছে?
সেই হয়েছে সব টেস্ট হয়েছে।
হ্যাঁ, টেস্ট।
ও ছাড়া তরকারি আমার কাছে তো ভালোই লাগে।
আমার জন্য আজকে অনেকদিন পর ঝাল ছাড়া তরকারি রান্না হয়েছে, আমার সব অসুবিধা হচ্ছে তার জন্য।
লবণ দেবা? লবণ লাগবে তো, আমার কাছে লাগবে তো লবণ।
আর এই যে আমার ছোট ভাইকে জিজ্ঞেস করি কেমন লাগছে ঝাল ছাড়া তরকারি? ভালো হয়েছে।
না, ঝাল তো কাঁচামরিচের ঝাল তো একটু আছেই, একেবারে যে নেই তা না।
হুম, কাঁচামরিচের ঝাল দিছি কিন্তু মশলা ছাড়া, মশলা একদম মশলা ছাড়া।
মশলা ছাড়াই ইলিশ মাছ রান্না করে টেস্ট হয়।
হ্যাঁ, দুপুরে রান্না একরকম হচ্ছে আর এক খাওয়া হচ্ছে। এখনো দেখাই, এই যে মাছ ঝোল করছি বাবুর জন্য, আম্মার জন্য করছিলাম, আর সবারই মোটামুটি খাওয়ার। হ্যাঁ, আর এটা আবার পাঙাশ মাছের মাথা, কলিজার কোনটা সবকিছু রান্না হচ্ছে, লেজ রান্না হচ্ছে। আর এখানে খাওয়াও শেষ হচ্ছে, একে একে খাওয়াও হচ্ছে, রান্নাও হচ্ছে।
আজকে সবাই এলোমেলো খাবার।
হুম, এখন আমি গোসল করি নাই।
সেই হয়েছে সব।
আজকে সন্ধ্যায় আজকে আমাদের বাচ্চাদের নাস্তা, বাচ্চাদের নাস্তা বলতেছি দেখেন,
আজকে আমরা সব অন্যরকম ভিটামিন নাস্তা খাচ্ছি।
এই দুষ্টু
ভিটামিন নাস্তা, দুধ খাচ্ছে, দুধ আর কলা, পাউরুটি। ও পাউরুটিও তো ছিল, সরি টোস্ট।
ইয়ে ছিল, পাউরুটি ছিল, তারপরে
দুধ কলা দিয়ে কাল সব পুষতেছি।
তো কাকে আল্লাহ, ও দুষ্টুমি করলে আমি কি করব বলো? আমার ছোট মেয়েও খাচ্ছে।
কতগুলো বাচ্চা এমন হয়, এটা বড় হলে ঠিক হয়ে যায়। এটা এখন দর্শক না বললে তো
হুম,
মেজো মেয়ে না, মেজোগুলা খুবই
বললাম, দুর্দান্ত হয়, লাদে হয়।
কি হয়ে গেছে তোমারটা? ঠান্ডা। শোভা মিষ্টি খাইছো? মিষ্টি টোস্ট খাইছো?
বাকলাভা খাওয়াতে মন,
বাকর খানি।
বাকলাভা, বাকলাভা একটা সেই সুন্দর মিষ্টি, এত দামি মিষ্টির নাম, মিষ্টি খাইলে অজ্ঞান হয়ে যাবা, এত মজা।
আর বিট বলে খুব উপকারী।
শিশির চাচু খাওয়াইছিল
আমার কেমন টেস্টি দুধটা,
আম্মু বলো তো কেমন আপু?
এখানে। দুষ্টু
খুব সুন্দর করে চার মতো করে খাচ্ছে।
হুম, কি সুন্দর করে খাচ্ছে ময়নাটা, লক্ষ্মীটা।
এই তোমার মা ছোট, দেখো
ভিডিও করতেছে আমার এটা।
না ভিডিও করতেছি না।
অনেক গরম, ঠান্ডা হোক, ঠান্ডা হোক। হ্যাঁ আচ্ছা, ঠান্ডা লাগা দিচ্ছি।
শরীর খারাপ তাও নিয়ে গেলাম।
শোভাকে আম্মা সন্ধ্যার পরে ভাত খাওয়াই দিচ্ছে। এই যে আমারা চলে আসছে বেড়াইয়ে। আর সিদরাতুল পড়তে বসে কি কি ভাবতেছো? শোভার পরে তুমি খাবা?
কালকে পরীক্ষা।
না মনে হয় না পরো, ও খাওয়াই দেবো, এক খাওয়ানো ও খাওয়াই দেবো।
হ্যাঁ, কি অবস্থা শোভা, কেমন লাগতেছে?
দেখো আমি বানাইছিলাম মালাটা, সিয়ারা নষ্ট করে দিছে। পাচ্ছি তো।
হ্যাঁ,
শোভা খাইতে খাইতেই বিদায়টা দিয়ে দাও আজকে। কেন?
সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন। আর সবাই টাটা।
টাটা। সিদরাতুল বিদায় দাও।
লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার মোবাইল দেখবেন। আল্লাহ হাফেজ, টাটা।
আম্মা আল্লাহ হাফেজ দিয়ে দেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। আজকের ভিডিওটা এখানেই শেষ করবো। আল্লাহ হাফেজ।
দেখা যাচ্ছে।
আমরা।